আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতেই পাচ্ছেন প্রতিদিনের মতো আজকে আপনাদের আপু কাম শুরু করে দিয়েছে।
আমার কাজই তো এটা না।
রান্না বানি।
তো দেখেন আজকে কিন্তু কি বলে মানে রান্নাঘর ভরা সবজি আর সবজি। তো সামনে নিয়ে আসো। তো দেখেন এত সবজি কেন?
এই এক সবজি, একটা সবজি, এক সবজি।
তো এখানে আছে মাংস ম্যারিনেট করা, তারপরে এই তো আরও আছে, মানে আলা সাইড বলে দাও কি রান্না হবে।
আজকে হবে ফ্রাইড রাইস।
তো এত সবজি দেখে আপনারা এতক্ষণে বুঝে গেছেন ফ্রাইড রাইস। আর সাইদও বলে দিল যেহেতু শুক্রবার, এখন তো সাইদের জন্য ভালো মন্দ কিছু রান্না করতে হবে।
হুম হুম
তো অনেকদিন ধরে এই রান্নাটা করা হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে একটু রান্না করি। আর আমি সকাল থেকে সবজি কাটতে কাটতে মনে করেন
ক্লান্ত হয়ে গেছে।
ক্লান্ত না, মানে সবজি অনেক লাগে তো, ফ্রাইড রাইস করলে তারপর আমি সবজি করব, চিকেন চিলি করব।
হ্যাঁ। হুম। বাবা।
তো আমি দেখেন আরও কত কাজ করে রাখছি। এই যে এখানে আমি পোলাও চালটা আর কি মানে অর্ধেকের চেয়ে বেশি রান্না করছি। বেশি রান্না করে আমি এটা ফ্যানের তলে মানে আগে ঝরাইছি ভাত, তারপর ফ্যানের তলে রাইখা শুকাইয়া তারপর আবার এই যে হাজিতে রাখছি।
হুম।
মানে এটার পিছনে আমার প্রায় 1-2 ঘন্টার মতো গেছে, বুঝছেন।
ও।
তো এগুলো যদি আগের দিন রাত্রে করে রাখা যায় তাহলে কিন্তু ভালো।
হুম।
তো যাই হোক, আগের দিন রাতে তো প্ল্যান ছিল না, সকালবেলা উঠে প্ল্যান হলো। আর এখানে আমি আগেই সবজি রান্না বসাবো। তো সবজি রান্নার জন্য আমি আগে পেঁপেটা দিবার। এখানে দেখেন আমি ছোট ছোট করে মাংস কেটে এটা আমি মশলার সাথে মানে কষিয়ে নিচ্ছি।
কেটে নিচ্ছি।
এখন আবার একটু পেঁপেটা দিয়ে কষিয়ে নিব। তো আমি এখানে যে মানে সবজি রান্না করব, এই সবজিতে থাকবে পেঁপে, আরও থাকবে গাজর, থাকবে বরবটি, থাকবে ফুলকপি, আরও দিব ক্যাপসিকাম।
গাজর।
এগুলো সব সবজির। আর এই সবজিটা এখানে আছে, এটাতে দিব ফ্রাইড রাইসে দিব এই সবজিটা। তারপরে যেটা এটা হলো রান্না করব চিকেন চিলি, এটা তো এটার ভিতরে শুধু ক্যাপসিকাম যাবে, আর এমনি তো সয়া সস, টমেটোর সস এগুলো তো যাবেই।
হুম।
আর এই মুরগিটা দেখেন এখানে আবার বড় বড় টুকরো করে রাখছি, এটা আবার আরেকভাবে মেরিনেট করে রাখছি।
দিবে।
এটা সাইদের জন্য কি হবে, ফ্রাই, Chicken fry.
ফ্রাই।
তো আমি সব সকাল থেকে এগুলো গুছিয়ে নিছি, অনেক সময় গেছে গুছিয়ে, মানে যদি গুছানো থাকে রান্না করতে কিন্তু সময় লাগে না, গুছানোটা কিন্তু মেন পয়েন্ট রান্না বাড়ার।
গুছিয়ে রাখছো, হ্যাঁ দেখছি তো। সময় লাগবে না। ওকে।
তো নাড়াচাড়া করে দিব। আগে তো পেঁপেটা দিছি, কারণ পেঁপেটা একটু সেদ্ধ হতে সময় লাগবে। এখন পেঁপে দেওয়ার পরে আমি এই যে গাজর দিয়ে দিব।
তারপরে বরবটি দিয়ে দিব, আর ফুলকপিটা আরও পরে দিব। এখন নাড়াচাড়া করে এটা আবার ঢেকে দেই। ফ্রাইড রাইস রান্না করব অন্য চুলাতে। আর আমি এখানে তেল দিছি আর একটু বাটার দিছি, আর একটু দেই বাটার। শুধু বাটার দিয়েও রান্না করা যায় বা শুধু তেল দিয়েও রান্না করা যায়। তো আমি এখন এই তেলের ভিতরে এই তো ডিমগুলো ভেঙে চুরে ভেজে নিব। ডিমটা ভালো করে একদম তেলের সাথে সাথে বাটারও দিছিলাম, এই যে এভাবে করে একদম ভেঙে চুরে ভেজে নিলাম। এখন আমি এখানে দিব সাদা গোলমরিচের গুঁড়া,
আর
সয়া সস দিব। তো আমি এখন এই যে পোলাওগুলো দিয়ে নিই, মানে সবজিও যাবে।
দাও।
তা আমি তো সবজি হালকা একটু ভাপ দিয়ে নিছি, সবজিটা একটু পরে দিচ্ছি। তো আমি সবগুলো চাউল আস্তে আস্তে করে দিয়ে নিলে পড়ে যাবে। আমি এখন সয়া সসটা দিয়ে দিই, এটা দিয়ে নাড়াচাড়া করে দিই। হ্যাঁ রেডি হয়ে গেল? মাই তো রেডি হয়েছে, আসছি দাঁড়াও। তো একটু নাড়াচাড়া করে একটু চুলাটা কমাই দিই, ওরা নামাজে যাচ্ছে। কোথায় তোমরা? ও, তো এই তো দেখেন আজকে আপনাদের ভাইয়াও আছে, ছেলেদের সাথে নামাজে যাচ্ছে। দেন সালাম দেন।
আসসালামু আলাইকুম।
প্রথমে এমন না, দর্শক তা শুনতেছে না। তো তোমরা তিনজন রেডি হয়ে গেছো না? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
আসি আম্মু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আসলে ঈদের মতো লাগে।
আসলে শুক্রবার দিনটা ঈদের মতনই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, তারা যাও, আমার আবার চুলাতে রান্না আছে, আমার আবার সবজি নিয়ে পুড়ে যায়। এই না পুড়ে নাই গা। এখন আমি এখানে যে ফ্রাইড রাইস রান্না করতেছি সেখানে এখন সবজি দিয়ে দিব। সবজিটা আমি একটু হালকা ভাপ দিয়ে নিছি।
তো এখন এটা ভালো করে নাড়াচাড়া করে দিই। আর দেখেন সবজিগুলো দেওয়ার পরে কালারটা কত সুন্দর আসলো। তো ভালো করে মিক্সচার করে দিই সবগুলো পোলাওর সাথে, মানে সবজি পোলাও সব একসাথে মিক্সচার করে এখন একটু ঢেকে রাখি। আর এখন এই চুলাতে আমি আরও সবজি দিব। তো এই যে এখানে আছে ফুলকপি, ফুলকপি দিব। আর এখান থেকে পেঁয়াজ দিব। এই যে দেখেন পেঁয়াজ আমি এভাবে করে কাটছি। আরও তো যখন মাংস কষাইছি তখন তো পেঁয়াজ দিয়েই কষানো হয়েছে। আর কিছু পেঁয়াজ এখানে এভাবে দিব, আর এই যে কিছু পেঁয়াজ দিব, এই যে কি বলে চিকেন চিলি রান্না করবো সেটাতে। আর এখান থেকে অল্প একটু ক্যাপসিকাম দিব, আর বাকিটুকু দিব চিকেন চিলিতে। তো আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিই। এখন এখানে আমি একটু সয়া সস দিব। চিকেন চিলি রান্না করব সেটার জন্য মাংস যে আমি এভাবে ম্যারিনেট করে রাখছি ছোট ছোট করে, তো এটা এখন আমি ভাজবো। আর এই মাংসতে ম্যারিনেট করছি যেই ময় মশলা সবই আমার ঘরে আছে, ঘরে থাকা মশলা দিয়ে সব ম্যারিনেট করছি। তো আপনারা তো জানেনই সবাই এখন রান্না পারে। আমি তো আসলে রেসিপি দেই না, আমি হলো কি রান্না করি প্রতিদিন সেটাই শেয়ার করি। বিসমিল্লাহ। তো এখন আমি যে এগুলো ডুবো তেলে ভাজবো। তো সবগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিব এভাবে। সব একসাথে দেওয়া যাবে না, তাহলে একসাথে একটা লেগে যাবে। আমি এগুলো দুবারে ভাজবো আর কি। দিয়ে দিলাম এই যে প্রথমে, তারপরে এই যে এইটুক দিব। সবগুলো একসাথে দিলে একটার সাথে একটা লেগে যায়, অল্প করে দিলেই ভালো। তো এখানে এটা আমি ভাজা বসাইছি। আর এই দেখেন এখানে তো এটা আমার সবজিটা রান্না হয় নাই। তো শেষ পর্যায়ে আমি হওয়ার এক মুহূর্তে এখানে আমি গুঁড়া দুধের সাথে পানি দিয়ে মিক্সচার করে তারপরে কর্নফ্লাওয়ার দিছি, কর্নফ্লাওয়ার পানির সাথে গুলে নিছি আর কি। তো এখন এটা দিয়ে দিই সবজিতে। বিসমিল্লাহ। একটু লেগে আছে নিচে। তো এখন তো মুরগি ভাজা হয়ে গেল। এখন এই যে রান্না বসাবো চিকেন চিলি। তো সেজন্য আমি এখানে বাটার দিয়ে দিলাম। কড়াইটা আসলে প্রচুর গরম হয়েছিল।
আর দিয়ে দিব রসুন কুচি। এটা বাটার দিয়েও রান্না করা যায়, ঘি দিয়ে, সয়াবিন তেল দিয়ে, যার যেটা ইচ্ছা। আমার যেহেতু আছে বাটার, তো আমি বাটার দিয়ে রান্না করতেছি। রসুনটা তো হালকা বাদামি কালার হয়েছে। তো আমি এখানে একটা সস বানায় রাখছি, মানে সয়া সস আছে আর টমেটো সস। এটা নাড়াচাড়া করে দিই। তারপরে এই যে এখানে পেঁয়াজ রাখছি, এটা দিয়ে দিব। আর এই তো ক্যাপসিকাম। আমি তো এখন মুরগির ফ্রাই ভাজা শুরু করে দিছি। এই যে এক কিয়া ভাজা হয়েছে, মানে দুইবারে ভাজতাছি। আর এখন এই যে বাকিটুকু হয়েছে, এখন এটা ভাজতাছি।
আর এই যে আছে
এতক্ষণ ভিডিও করতে পারিনি আসলে, প্রচুর রান্নার চাপ। এটা সবজি, শাক তুমি কই থেকে পাও?
শাক সবজি,
শুধু সবজি।
সবজি সবজি, এটা চিলি চিকেন, এগুলো আমি আবার না চিনবো।
এটা কি বলো? আর এটা এটা ও আচ্ছা।
এটা ফ্রাইড রাইস।
তো শেষ পর্যায়ে আমার রান্না, আমি শুধু এই কয়েক পিস চিকেন ফ্রাই করলেই রান্না শেষ।
আজকে হলো সব আমার আর ভাইয়ের পছন্দের খাবার। তোমারও পছন্দের আছে শাকসবজি।
আমার শুধু এই সবজিটা পছন্দ, বুঝছো?
এই সবজি কই না, আমি শাকসবজি কই।
না, এটাকে তুমি শাক সবজি বলতে পারো না, কারণ কোনো শাক দেওয়া হয়নি।
শাক দিলে কি হইতো?
তুমি হ্যাঁ শাক দিলে তখন তুমি শাক বলতে পারতা। আর এইসব কি বলে, এই যে চাইনিজ সবজিতে তো তোমার ইয়া দেয় না, শাক দেয় না।
না না, আমি মজা করতেছি আমি।
আচ্ছা, তো ওরা নামাজ পড়ে পড়ছে। আর এমনি তো মাহিদ আমার কিছু জ্বালায় না, জানেনই তো সাইদ কেমন জ্বালাইতেছে।
এই যে আবারও শুরু করলাম, আমি কত কাম কাজ করে তোমার,
হ্যাঁ, তে মনে করো আমার তাড়া দিতে আসছে, রান্নাগুলো দেরি লাগে না বলেন রান্না করতে। এই শেষ পর্যায়ে শুধু আমি রান্নাঘরটা গুছাবো আর একটা ভাজা বসাবো, তাহলে শেষ।
আমি তারা আমি জলদি করবার।
প্রিয় দর্শক দেখেন, আজকে আমি ভিডিও করতেছি আর তারা তিন বাপে পুতে খেতে বসছে। তো সাইদ দেখেন ভাত খাচ্ছে।
আমি ভেঙে ফেলবো।
সাইদ, তুমি ভাত কেন খাচ্ছ?
আমি রাইস খাচ্ছি, ভাত না।
এটা রাইস?
ও না ফেস।
না, রাইস কিলো চলে। তো দেখেন আমি সুন্দর সাইডে যে ভাঙ্গা ফেলাইলো এটা, আমি সুন্দর করে যে এভাবে যেভাবে রেস্টুরেন্টে দেয়, হাতটা সরো মাহিদ, আমি এভাবে করে সুন্দর করে গুছিয়ে আনছি।
না না,
তো সাইদে মনে করেন খাওয়ার জন্য আর কি সাইদ লোভ সামলায় পারতেছ না, খাও ভাঙ্গাই তো খাইবা।
আমি ভেঙে ফেলি, খাওয়া শুরু করি।
আসলে দর্শক, রিজিকের মালিক হলো আল্লাহ। মানে আজকে দেখেন বাচ্চা থাকার অবস্থা কি কি ধরনের একটা খাবার, যে
তো আপনাদের ভাইয়াকে বলছিল সাইদে যে আব্বু চলো আমরা আজকে বাইরে থেকে খেয়ে আসি, যেহেতু শুক্রবার আজকে। আর সাইদে বিয়ে শাদী না থাকলে কই যাবার চাই কোনো জায়গায়।
রেস্টুরেন্টে যেতে
হ্যাঁ, তা আমি বলছি রেস্টুরেন্টে যাওয়া লাগবো না, আমি রেস্টুরেন্টে খাবার ঘরেই তৈরি করে দিব।
দেখছো কিরম তোমার আম্মু কিরম করে তৈরি করছে।
আগে বলো কেমন হয়েছে সাইদ?
সেই মজা হয়েছে।
মাই তুমি বসো।
রেস্টুরেন্ট লাগে না বুঝছো, তোমার আম্মু ঘরে তৈরি করতে পারে।
ও বাবা, thank you.
না আসলে রেস্টুরেন্টে হার মানাইছে।
Restaurant fail fail fail. রেস্টুরেন্ট ফেল আছে
টাটকা খাবার।
Thank you, thank you. দেখেন কত প্রশংসা শুনি, মজার মজার রান্না করি।
বুঝা যায় দেখো কিরকম তৈরি করছে,
খাও ভাই, খাও।
তো চিলি চিকেনটা একটু সামনে নিয়ে আসেন, এটা আপনি একটু খাইয়া দেখেন কেমন হয়েছে।
মনে হয় যে
আমি গাইস চিলি চিকেন রান্নাটা রেসিপিটা আমি একদিন খাতে জমা দিব, যেহেতু আজকে বেশি রান্না করছি না তাই বেশি আর রেসিপি দিতে পারি নাই।
রেস্টুরেন্টের মতো রান্না সবগুলা
তো মাই তুমি বসো,
খুব সুন্দর। আর যে খাবারগুলো দেখতে একদম লোভনীয়।
খাও খাও না, নিয়ে দেখো না আগে। ও আচ্ছা, আমার বাড়তে হবে। ও দেখেন ছেলে কত বড় হইছে, তারপর আমি না বাইরে দিলে খায় না।
আমার ছিল
কি এটা নিবা?
দাঁড়াও দাঁড়াও দিতেছি।
ওরে আল্লাহ রে, দেখেন দেখেন সাইদ বলে সবজি খাইবো।
ও কিন্তু ইয়ে রেস্টুরেন্টে খায় না, আজকে দেখছে তো বাট্টা রান্না করে।
শাক সবজি খাবো, শাক সবজি। রেস্টুরেন্ট খাই
না সাইদে রেস্টুরেন্টে সবজিটা খায়, অত খায় না। আর এমনি যে এমনি ঘরে রান্ধি যেমন মাছ দিয়া
শাক সবজি।
হ্যাঁ ওইটা তো খায় তোমার একদম।
সবজি, ওইটা খায় না। না অব্বু তুমি হাত দিয়ে নাও, সাইদে নিয়ে পারবে না, আমি দিমু।
আমি দিই, আমি
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন আমার জন্য বসে রয়েছে, আমার এখন সবাইকে বেড়ে দিতে হবে। আচ্ছা তো আপনাদের ভেয়া দিতেছে, খান খান খায় লোক, এত দিন ওর প্লেটে আগেই।
আচ্ছা মাইক কি নিবা?
আর ওই আমার হাতে বাইরে দিতেই পরে।
আচ্ছা তুমি রাখো।
আচ্ছা ঠিক আছে, আমি আবার একটু ওদের জন্য বাড়তে চলে আসলাম। তো ছেলেরা দেখেন খাইতেছে না, সাই তো ছোচা ওর কথা বাদ, আর আমার বড় ছেলে আমার আশায় থাকে বৈশা। না শুরু করেন, বিসমিল্লাহ
আমি এটা খাবো, শাক
একটা
একসাথে খাবেন,
তারপর দর্শক দিই খা দেখি তো একটু।
একটু খায়া দেখান না দর্শকদের।
আমি তো টেস্ট করি একটু,
এটা দিব তোমাকে?
একটু টেস্ট করে দেখি।
ওরে বাবা, thank
অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্টি, ধন্যবাদ। তুমি
এই তো একটা করে।
you.
অনেক মজাদার খাবার তৈরি করছো।
নাও খাও।
আরে বুঝে পারবো সাইড কীরকম মজা হয়েছে।
তো এই রেসিপিটা আসলে কি বলবো, মানে আমি যা যা লাগে সবই দিছি।
মনে হয় আমার একটা রেস্টুরেন্ট দিতেই ঢাকার ব্যবসা ভালো
হুম।
দেখেন আপনাদের ভাইয়া কি বলে
না, আসলে অনেক মজা হয়েছে, অনেক মজা।
যে আমার হাতের এই কি বলে ফ্রাইড রাইস বা চিলি চিকেন খায়
এটা
না না,
বলতেছে।
একদিন খাইলাম, তারপর ওই যে তোমার ইয়া নড়াটা গরু নিহারিটা, মানে
হ্যাঁ নেহারি।
রেস্টুরেন্ট দিলে আমার খাওয়ার সুযোগ পাবো না তাহলে।
তোমরা খাইবা, চিন্তা করে খাইবা,
তখন তো আমি ফাও ফাও তুমি খাওয়াবো না।
তাহলে টাকা
কাজ করে খেতে হবে।
আচ্ছা যাই হোক, আসলে মজার মজার রান্না করতে,
দর্শক আপনারা ট্রাই করে দেখবেন যে আপনার আপা যেভাবে তৈরি রান্নাটা তৈরি করছে এভাবে ট্রাই করে দেখবেন।
হ্যাঁ মানে আজকে ফুল রেসিপি দিতে পারিনি আমি, যেহেতু মানে অনেক রান্না করছি না, তো দেখতেছেন কিন্তু আপনারা অল্প, কিন্তু আমি যে দেখছেন তো রান্না করছি তখন কিন্তু অনেকগুলো করে রান্না করছি। তো আমি বাটিতে বেড়ে আনছি আর কি।
মানে আপনি দেখলে তো অত দেখতে বুঝতে পারবেন না যে কীরকম খাবারটা মজা হয়েছে, খেতে হবে,
হ্যাঁ আসলে রেস্টুরেন্টে মানুষ যায় খেতে না ঠিকই আছে, কিন্তু ঘরে যদি রান্না করা যায় স্বাদ বেড়ে যায়। আর আপনি এক বেলার টাকা দিয়ে কিন্তু আপনারা দুই বেলার ভরপুর খাওয়া যায়।
দুই বেলা ভরপুর খেতে পারবেন।
তারপরও মানুষ যায় আসলে একটু ঘোরাফেরা তো করতেই হয় না,
এটা একটা আনন্দ।
ওইটাই
আনন্দ। হ্যাঁ তো ঠিক আছে আমার প্রিয় দর্শক, আপনারা জানাবেন আজকের ভিডিও কেমন হলো, আর আমাদের ফ্যামিলিকে আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার দুই ছেলেকে, আপনাদের ভাইয়াকে, আমারটা বাদ।
তোমারটা ওরা।
তো এই ছিল আজকের ভিডিও। আর আসলে কি ভিডিওর ভিতরে তারা কেউ খেতে চাইতেছে না, মানে দেখেন না বইসা রইছে, শরম পায় না, ওই তো ওরটা বাদ,
না না, খাইছি যেটা খাইছি না, তুমি একসাথে বসে খাই,
মানে আমি বসুন তো তাই বইসা রইছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই কমেন্ট করে জানাবেন আজকে আমাদের ভিডিও কেমন লাগলো, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন কাটবেন না, বুঝছেন, প্রতিদিনই কাটা যায়, আমি বুঝি না।
কাটবেন না স্যার, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল।
তো ঠিক আছে, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন।
আর যারা দেখবেন ভিডিওগুলো অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
এটা লাইক দিয়েন, আসলে টাকা পয়সা চাই না, একটা লাইক চাই, কমেন্ট চাই, শেয়ার চাই।
হ্যাঁ, কারণ আপনারা না দেখলে তো আমাদের ভিডিওটা ছড়াবে না। অবশ্যই আপনারা দেখবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন,
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।